বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, এদিক ওদিক কি দেখছো তুমি আমার জান। আমার মন খুশি হবে তুমি কাছে এলে, আর আমার মন ধন্য হবে তোমায় সরস্বতী পুজোতে আমার গার্লফ্রেন্ড হিসাবে পেলে।
গার্লফ্রেন্ড, তুমি আমার।
এক্সকিউজ, একটা হেল্প করবে আমাকে?
হুম, বলো।
অ্যাকচুয়ালি আমার দুটো ফোন, একটা ফোন আমার হারিয়ে গেছে, আর এই ফোন আমার রিচার্জও নেই। তো আমার ওই ফোনটা আমি মানে খুঁজে পাচ্ছি না কেন, তো একটা কল করবে? আমি কলও করতে পারছি না। দেখো না কলটা করে, মানে ফোনটা আমি পাচ্ছি না, হারিয়ে গেছে তখন থেকে। নাম্বারটা বলছি না এখন, 90, দেখো তো কল করে, কল করে দেখো না। পকেটেই তো আছে। Thank you, তোমার নাম্বারটা আমার নেওয়া হয়ে গেল।
It's a crazy, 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 crazy feeling.
Number নিলে কোনো প্রবলেম নেই? রাত্রে কল করবো তো?
না না, কেন?
নাম্বার নাম্বার দিলে তো আমাকে।
না তো।
এই তো কল করলে নাম্বারটা আমার কাছে এলো। এই জন্য
তুমি তো বললে তোমার ফোন হারিয়ে গেছে, তাই দিলাম।
ফোন হারায়নি, আমার মনটাই হারিয়ে গেছে।
মন আমার প্রেমের
মনটা খুঁজে দেবে আমার।
কিভাবে?
আজকে আমার মনটা হারিয়ে গেছে জানো তো, তোমার মধ্যে। তোমাকে দেখেই দুম করে মনটা হারিয়ে গেল আমার।
আচ্ছা।
একমাত্র তুমি পারবে আমার মনটাই খুঁজে দিতে।
আচ্ছা, কিভাবে দিতে পারি?
তোমার নামটাই জানতে পারি আমি?
তিথি।
তোমার নাম তিথি, মানে কি সুন্দর নাম তোমার, ওয়াও।
তোমার নামের
আমার কেমন লাগছে তোমার?
মোটামুটি।
মোটামুটি ভালো না?
সেরকম না।
কিরকম হলে ভালো হবে? কিরকম টাইপের হলে ভালো বলবে? হ্যাঁ ভালো,
সেরকম বলতে হ্যাঁ ঠিকই আছে, চলে যাবে বাট।
বলো। চলে যাবে?
অবশ্যই।
তাহলে সামনে সরস্বতী পুজো চালিয়ে নাও,
জানি না।
আচ্ছা।
চালিয়ে নেবে তাহলে?
না না, ওরকম ভাবে কিছু হয় নাকি?
না না, হয় না ওরমভাবে কিছু হয় না, বাট হলেই তো হবে তাই না? তা আমি এলাম এখানে, তোমার পাশে বসলাম, তোমার কিছু খারাপ লাগছে না যে সে কথা বলছি ছেলেটা?
না।
ভালো লাগছে আমার সাথে কথা বলতে? ভালো লাগছে?
দূরত্ব কি ভালোবাসা বাড়ায়।
সামনে সরস্বতী পুজো না?
হ্যাঁ।
তো আমার কাছে বাইক, ফোন টোন সবই আছে, পাঞ্জাবি সবই আছে, শুধু তোমারই অভাব।
একটা মানে পূর্ণতা পেয়ে যাবে জিনিসটা আমার এবছর সরস্বতী পুজো।
আচ্ছা,
হাতে নেই আংটি, মনে মনে আছে শান্তি, বারবার মনে পড়ে শুধু তোমার নামটি।
কিন্তু তোমার নাম, আমার নাম তো তুমি এইমাত্র শুনলে।
তিথি তো আমি স্বপ্নে তো দেখেছি নামটা।
হ্যাঁ। আচ্ছা, কিভাবে?
হ্যাঁ, কি মানে আমি স্বপ্নে মানে স্বপ্ন দেখছিলাম কাল রাত্রেবেলা, তো আমাকে একটা স্বপ্ন এলো, বলছি তোর যে গার্লফ্রেন্ড হবে তার নাম তিথি হবে,
হ্যাঁ।
তো তার নাম হবে তিথি।
আচ্ছা,
তো আমাকে ওই জন্য তোমার নামটা বারবার আমার স্বপ্নে মনে পড়ে জানো।
সত্যি?
তুমি এতক্ষণ এখানে বসেছিলে তো, এত জোরে কখনো হাওয়া দিচ্ছিল?
হ্যাঁ। না,
আমি আসার পরে দিচ্ছে, দেখেছো তো?
তুমি নিয়ে আসলে?
আমি হাওয়া আমাকে নিয়ে আসলো তোমার কাছে। আমার মন খুশি হবে তুমি কাছে এলে, আর আমার মন ধন্য হবে তুমি সরস্বতী পুজো আমার গার্লফ্রেন্ড হিসাবে পেলে।
গার্লফ্রেন্ড, তুমি আমার
হবে আমার গার্লফ্রেন্ড।
না না।
ফুলের চেয়েও মিষ্টি তুমি, হীরের চেয়েও দামি।
আচ্ছা। হুম।
কি ফুলের চেয়েও মিষ্টি তুমি, হীরের চেয়েও দামি, ঠিক আছে, প্রাণের চেয়েও প্রিয় তুমি, কেমনে ভুলি আমি।
ফার্স্ট প্রথম দেখাতেই এত কিছু?
এত কিছু মানে তুমি বলো, তোমার জন্য যেখানে ঠান্ডাতে আমি লাফ মেরে দেবো জলেতে।
না না না, ওরকম কিছু করতে হবে না।
সে গান নেই, সে বলছি তোমার দিব্যি গেলে, সে একটা গান আসে না, ওর জন্যই বলছিলাম। কি ব্যাপার এদিক ওদিক দেখছো কেন?
না মানে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান, এদিক ওদিক কি দেখছো তুমি আমার জান। সিরিয়াস? আমি সাবান হতে চাই।
আচ্ছা, কেন?
সাবান, তাহলে সারাক্ষণ তোমার স্পর্শে থাকতে পারবো।
ও।
সাবান ইউজ করো না তুমি?
হ্যাঁ, করি।
তো তোমার বাড়ি সাবান হতে চাই,
আচ্ছা, হয়ে যাও, কোনো প্রবলেম নেই।
সারাক্ষণ তোমার স্পর্শে থাকবো সব জায়গাতেই, ভালো লাগবে তো বলো?
হ্যাঁ, সাবান মাখতে সবার ভালো লাগে।
আমার খুব ভালো লাগবে। এবার তো আমাকে মাখবে।
আচ্ছা, তোমাকে মাখবো।
হ্যাঁ, আমার ঠান্ডা লেগেছে যেন, গলাটা বসে গেছে জানো তো, প্রচুর ঠান্ডা লেগেছে আমার।
হুম, কেন? রাত জেগে?
রাত জেগে ঠান্ডা লাগে নাকি?
হ্যাঁ, হয়তো গার্লফ্রেন্ডের সাথে এত কথা বলেছো ওই জন্য।
না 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 না, গার্লফ্রেন্ড থাকলে তোমাকে বানাতে আসতাম, বোঝো না এটা।
হ্যাঁ, থাকতেও পারে, এখনকার ছেলে তো অবিশ্বাস্য।
এখনকার ছেলেরা সিঙ্গেলই হয়, আর মেয়েরাই মুরগি করে দেয় ছেলেগুলোকে, জানো?
না, হয় না। আচ্ছা,
হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসা যায় না আমাকে?
না মানে এমনি হঠাৎ দেখা দেখি ভালোবাসাটা সম্ভব?
না, একটা গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি লাল, একটা গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।
হুম।
ডুবে ডুবে
আর যদি ভালোই না বাসি?
তাহলে আমি ভালোবেসে যাবো চিরকাল,
আচ্ছা, কতদিন?
যতদিন না সাড়া দেবে তুমি। আবার যদি কোনো সুন্দরী মেয়ে পড়েছে পেয়েছে তাহলে পটিয়ে নেবো। থোড়ি অতদিন থাকা যায়,
অবশ্যই।
তখন তুমি জ্বলবে আমায় দেখে। কেউ ডাকছে তোমাকে?
আমার ফ্রেন্ড।
ভিডিও কল করছে নাকি কোথাও?
না না,
সেটাই বলছি, ফোনটা এভাবে ধরে আছে তো। Friend single?
Mingle.
তুমি সিঙ্গেল, তোমার কাছে এলাম।
আমিও মিঙ্গেল।
তুমি মিঙ্গেল?
হুম হুম।
সিরিয়াস মিঙ্গেল? বেকার ভাইয়া। না তাহলে
কেন? তুমিই তো বললে না যে এখনকার মেয়েরা মিঙ্গেল হতেই পারে না, তাই জন্য মিঙ্গেল হয়ে গেলাম।
তুমি দুটো ডিজার্ভ করো। আমি তোমার দু নম্বর হতে রাজি আছি।
মানে?
তুমি বললে আমি দু নম্বর হয়ে যাবো তোমার।
আচ্ছা,
তোমায় নিয়ে মনে আমার অফুরন্ত আশা, তোমায় নিয়ে মনে আমার অফুরন্ত আশা, আর তুমি হচ্ছে একমাত্র আমার সেই মিষ্টি ভালোবাসা।
জানতে যদি চাও।
এরকম শায়রি কেউ বলতে পারবে ভালোবেসে?
অবশ্যই।
তাহলে তুমি পটে গেছো।
না,
হ্যাঁ,
এত তাড়াতাড়ি কেউ পটে নাকি?
আমি সরস্বতী পুজো সিঙ্গেল আছি জানো তো, তুমিও সিঙ্গেল আছো, তো দুজনে হবো মিঙ্গেল।
হুম হুম।
সরস্বতী পুজো একসাথে ঘুরবো শাড়ি পাঞ্জাবি পরে,
আচ্ছা, না, আমি ঘুরতেই চাই না।
করে সামনে সরস্বতী পুজো বসে থাকবো
কোথায়?
পার্কে, নদীর ধারে, কোনো ক্যাফেতে, তুমি যেখানে বলবে সেখানে যাবো। তোমার জন্য সবকিছু করতে পারি আমি, সবকিছু।
সব কিছু?
বলো কি করতে হবে।
না না, কিছু করতে হবে না।
দেখো, তোমার জন্য সাজাবো আমি একগুচ্ছ তারা, তোমার জন্য সাজাবো আমি একগুচ্ছ তারা, তুমি ছাড়া আমি একদম দিশেহারা। দেখো, আমি দূর থেকে তোমায় দেখলাম, বলছি না, দূর থেকে দেখলাম তোমায়, সুন্দর সুন্দর গাল তোমার, সিল্কি সিল্কি চুল, তোমায় আমি পছন্দ করে করিনি কোনো ভুল।
হুম। আচ্ছা।
ওদিকে আবার তাকাও ভালো করে, দেখো পটে যাবে।
না, পড়বো না।
ওটা তো তুমি গেছো।
না না, পড়তে না।
ইনস্টা পাওয়া যাবে বা নাম্বার কিছু?
না, কেন?
এত অ্যাটিটিউড কিসের? না কেন
নাম্বার নিয়ে কি হবে?
এতক্ষণ তোমার সাথে কথা বলে ইনস্টা আইডি দেওয়া যাবে না?
না।
দিয়ে দাও ইনস্টা আইডিটা, তোমার সুন্দর সুন্দর আঙুল দিয়ে ইনস্টা আইডিটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
দিচ্ছ? ওয়াও নাইস, দিয়ে দাও এখানে।
কত কি বলতে বাকি, কতটা।
जलवा है हमारा यहाँ।
সেটা পেয়ে গেলাম, ইনস্টাতে কল করবো তাহলে,
কেন?
কথা বলবো
কল কেন করতে হবে?
এমনি।
SMS করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তো কি হিসাবে ইনস্টাতে দিলে? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হিসাবে?
না না, ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড।
ফ্রেন্ডই না, ঠিক আছে, অসুবিধা নেই। ফ্রেন্ড থেকে সব কিছু শুরু হয় না। একটা কথা বলবো, আমি একটা প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করছিলাম,
হুম। হ্যাঁ।
সিরিয়াস
আচ্ছা।
একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম।
হুম।
আমি মানে অনেক কাছে যে প্রপোজাল টাইপ প্র্যাঙ্ক ভিডিও বানাই, সব ফানি রিয়াকশনের জন্য বানাই, তোর জন্য তোমার সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করছিলাম।
ও।
মন খারাপ হয়ে গেল, বুঝতেই পারছি।
না না না, ওরকম কিছু না।
কিন্তু ওই দেখো ক্যামেরা দেখতে পাচ্ছ, দেখো
ও।
তাহলে প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করছিলাম আমি, তো ভিডিওটা পোস্ট করতে পারি আমি?
হুম।
কোনো প্রবলেম নেই তো?
না।
তাহলে ভিডিওটা পোস্ট করবো তো? একটু হাই করে দাও না,
হাই।
বলো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বলো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার বলো।
আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিন।
এটা নিয়ে একটা প্র্যাঙ্ক ছিল, বাট সত্যিকারের ভালোবাসা বস সেরকম করে হয় না।
এটা গল্প কার দেখো লিখছে।